গাজীপুরের কোনাবাড়ী এসরারনগর হাউজিং এলাকায় লিফলেট বিতরণ উপলক্ষে সাধারণ আলোচনা সভা ও পরিচয় পর্বের আয়োজন করেন কোনাবাড়ী থানা যুবদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক সদস্য ও ৯ নং ওয়ার্ড যুবদলের সহসভাপতি চৌধুরী উজ্জ্বল আহমেদ সিদ্দিকী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন গাজীপুর জেলার বিএনপির সদস্য সচিব এবং গাজীপুর-১ আসনের এমপি পদপ্রার্থী ব্যারিস্টার ড. চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী। এ সময় আরও বক্তব্য রাখেন কালিয়াকৈর উপজেলা বিএনপির আহ্বায়ক নুরু শিকদার ও কালিয়াকৈর উপজেলা সদস্য সচিব এম আনোয়ার হোসেন। উপস্থিত ছিলেন কোনাবাড়ী থানা যুবদল, কর্মজীবী দল এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আলোচনা সভা ও পরিচয় পর্ব শেষে ব্যারিস্টার ড. চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী কোনাবাড়ীতে বিএনপির পক্ষ থেকে ধানের শীষে ভোট চেয়ে লিফলেট বিতরণ করেন এবং নিজের জন্য দোয়া কামনা করেন। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, তিনি বিএনপির কর্মী হিসাবে ধানের শীষকে বিজয়ী করতে সর্বসাধারণের কাছে ভোট চান। তিনি আরও অঙ্গীকার ব্যক্ত করেন, জনগণের সঙ্গে একত্রতা প্রকাশ করে হাতে হাত রেখে সবার সঙ্গে নিয়ে কাজ করবেন।